Putul and Sajeeb Wazed Joy. Can Putul stay and the fate of Sajeeb Wazed Joy? Let's talk about that. I mean, I'm going to give you some prediction.
Hasina তো গেল গেল, সাথে টিউলিপকেও নিয়ে গেল এবং জয়েরও কিন্তু সময় আসছে। FBI তার ব্যাংক অ্যাকাউন্ট খোঁজ খবর নিয়ে তার জন্য এগেনস্টে কেস রেডি হচ্ছে। যে সেই চুপ্পুর অধীনে সেই সংবিধান বিপ্লবের পরে সেই ৭২-এর সংবিধান ধরে এবং হাসিনা এবং ভারতের প্রেসিডেন্ট চুপ্পুর অধীনে সে শপথ নিয়ে বসলেন। বুঝলেন না যে এটা গ্রামীণ ব্যাংক না, এটা একটা ধ্বংসপ্রায় একটা দেশ। কত বড় দুঃসাহস দেখেন যে এই অজিত দোভাল গিয়ে আমেরিকার পা ধরে পায়ের কাছে পড়ে থেকে এইটুকু আলোচনা করেছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং বাংলাদেশের নির্বাচনে কি করে ভারত এবং যুক্ত
সজীব ওয়াজেদ জয় এবং পুতুলকে নিয়ে। তো পুতুলকে নিয়ে এবার পুতুলকে সরাতে অনলাইনে গণস্বাক্ষর। পুতুল থাকতে পারবেন না, থাকা উচিত নয় তার পজিশনে। গতকালকে বলেছিলাম উনি থাকতে পারবেন না এবং থাকা উচিত নয় বাংলাদেশের জন্য, কারণ উনি কখনোই আর বাংলাদেশের ভালো হয় এমন কোনো কাজ করবেন না। ক্রেডিটটাই গভর্নমেন্ট যেন নেয়, বাংলাদেশ যেন স্বাবলম্বী হয় বা বাংলাদেশ মানে কোনো কারণে বেনিফিট মানে পায় এই মানে সংস্থা থেকে, এবং সেটা the credit goes to the government, the interim government. She would never expect that, or she wouldn't like that. So therefore, she should not be in this position. I mean, on the basis of common sense and I mean, credibility assessment and আমি যদি বলি for the exceptional circumstances, she should not be over there. আচ্ছা, সো এটা আমি বলছিলাম গতকালকে। আজকে বলছি যে পুতুলকে চলে যেতে হবে আজ অথবা কাল। নাও সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে FBI প্রেডিকশনটা মনে রাখবেন, বলে দিচ্ছি আমি আপনাদেরকে। সজীব ওয়াজেদ জয় যিনি যুক্তরাষ্ট্রে আছেন বর্তমানে, এবং উনি FBI মানে উনার বিষয়ে নোট দিয়েছে, উনার বিষয়ে মানে রিপোর্ট দিয়েছে। উনি বলছেন এটা মিথ্যা। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি, FBI মিথ্যা একটা শব্দ দিতে পারে না। FBI কিভাবে কাজ করে খুব ভালো করে আমি জানি। আমি FBI সাথে কাজ করি না, তবে আমি তাদের সম্বন্ধে খুব ভালো করে জানি, জেনেই বলছি। CIA, FBI দুটো সংস্থার কাজের ধরন টোটালি ডিফারেন্ট। FBI প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা স্টেপ তারা মানে according to the Justice Department আপনার রুলস অফ বিজনেস বা প্রসিডিওর অনুযায়ী তারা কাজ করে থাকে। একটা মিথ্যা শব্দ সজীব ওয়াজেদ জয়কে নিয়ে এখানে দেওয়ার সুযোগও নাই FBI এর জন্য, তাদের কোনো ইচ্ছাও নাই এবং তারা সেটা করবেও না। মনে রাখবেন, FBI যদি মিথ্যা, ধরেন আমাকে নিয়ে FBI একটা মিথ্যা রিপোর্ট দিয়ে দিল কোথাও কোনো কারণ ছাড়াই, আমি কিন্তু সু করতে পারবো FBI কে। সু করলে আমার মিলিয়নস অফ ডলার আমার চলে আসবে আমার পকেটে। এবং এটাই নিয়ম, এটা প্রতিদিন হচ্ছে এখানে আমেরিকাতে। সুতরাং আমি আবার বলছিলাম যে যদি মিথ্যা বলে থাকে, সজীব ওয়াজেদ জয়ের উচিত FBI কে সু করা এবং আরো 200-300 মিলিয়নের মালিক হয়ে যাওয়া, মানে ব্রিটিশ গভর্নমেন্টের কাছ থেকে। মাস্ক ভাই, Musk ভাই reposted. What is reposted? Can you tell me? I haven't seen that because I was busy with the job. But it says something about Trump after 25. আমি আসছি। সো আমি এটা বলেছিলাম আপনাদেরকে, শুনেন, আমি আপনাদেরকে আজকেও বলছি, FBI যে রিপোর্টটা পত্রিকাতে আসছে, যদি সত্য হয়ে থাকে যা আসছে, মানে FBI যদি যারা দিয়েছেন, ধরেন আমি বললাম FBI বলেছে সজীব ওয়াজেদ জয় দুর্নীতিগ্রস্ত, কোথায় বলেছে, এটা যদি ডকুমেন্ট অনুযায়ী সত্য হয়ে থাকে, মানে FBI ঠিকই বলে থাকে, তাহলে সজীব ওয়াজেদ জয় is in a big, big trouble. There is no way to get out of this crime. No way. You cannot. It's FBI. It's not a joke. একটা unnecessary word, কারণ জাস্টিস ডিপার্টমেন্ট, ধরেন আজকে আমি বলি আপনাদেরকে, ধরেন আপনার বাসাতে FBI raid দিয়েছে, যে কোনো কারণে দেখ, তারা ওয়ারেন্ট নিয়ে আসবে, এখানে আসার পরে প্রত্যেকটা বিহেভিয়ার করবে আপনার সাথে আমেরিকান ল অনুযায়ী। Every movement, everything they would do in your house according to the law and procedure. They will respect you. They will never আপনাকে তারা হিউমিলিয়েট করবে না। যা যা আইনের ভিতরে আছে প্রত্যেকটা ব্যবহার করবে, আপনার জিনিস ভাঙবে না, অর্থাৎ যা যা করা দরকার according to the system and warrant তারা করবে, এর বাইরে একটা শব্দ করবে না। এতটুকু তার আইন মেনে চলে FBI। কিন্তু CIA যদি এখানে আসে, scenario will be completely different. তারা আলাদা, তারা অন্য অন্য সিস্টেমের কাজ করবে আপনার সাথে। কিন্তু FBI, এর জন্য বলছি FBI হচ্ছে ডাইরেক্টলি একটা ইনভেস্টিগেটিং অর্গানাইজেশন এবং তারা তাদের আইনের বাইরে একটা শব্দ বলবে না, এমন যদি তাদের দুশ্মন হয়। FBI এভাবে কাজ করে না। সুতরাং যদি সত্য হয় থাকে সেই রিপোর্ট, আবার বলছি, আমি আবারও গাইজ, আমি repeating my words or sentences that যে রিপোর্টটা আসছে, যদি রিপোর্টগুলো সত্য হয়ে থাকে FBI, মানে FBI যে সূত্র দেওয়া হয়েছে, তারা যদি বলে থাকে আমরা 7টা গাড়ি পেয়েছি, আমরা এগুলো পেয়েছি, আমি আবার বলছি if so, because I haven't seen the report yet, but yes, it is on the newspaper definitely. There is no way you can আপনার ইলুড ইট, নো ওয়ে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি এটা কোনোভাবে ফাঁকি দিতে পারবেন না, এটাকে আপনাকে ফেস করতে হবে যদি তারা if they want to. আচ্ছা, টুইটেড অ্যাবাউট টিউলিপ সিদ্দিকী মাসুম ভাই। আচ্ছা, টিউলিপ কি বলেছেন উনি, আমাকে একটু জানাবেন, একটু বলবেন, একটা শব্দ বলেন, মানে পজিটিভ না negative? Must be negative, right? So by the way, আমি দেখি নাই, কারণ কি guys, because I was so busy from the morning time and that's why আমি লেট। আমি 11টায় বলছিলাম আমাদের সময়, আস্তে আস্তে আমি কয়টা, এখন প্রায় 1টা হয়েছে, বাট আমি বেরোতে পারি না এজন্য। তো মাসুম ভাই, সেন্ট মার্টিন, আচ্ছা শুনেন, তো আমাকে বলবেন, আমি আজকে প্রেডিকশন দিয়ে গেলাম, যদি এই রিপোর্টটা সত্য হয়, he is in trouble. Negative words about who? Tulip Siddiqui? Hossain ভাই, can you say yes or no? আমি দেখবো, কারণ আমি এখন আর যাচ্ছি না এখানে, আমি দেখবো, ডেফিনেটলি আমি দেখবো। তো আমি বলি yes, thank you. Let me tell you why does he do that. Elon Musk
আজকে থেকে 5, 7, 10 বছর ধরে লন্ডন থেকে ওনার বিশ্বস্ত লোক আমেরিকায় পাঠাতেন ওবামার সাথে হোয়াইট হাউসকে কাছে টানার জন্য। কিন্তু ওইসব লোক আমেরিকায় এসে চা নাস্তা খেয়ে ফুর্তি করে ড্রিঙ্কিং করে আবার লন্ডনে ফেরত যেত, গিয়ে ওনাকে গুসুম গাসুম যা বুঝাতো তারেক রহমান তাই বুঝতো। গভীর এলো তো এলো, কিন্তু সাথে ওকে কেন নিয়ে এলো? তো একইভাবে হাসিনা তো গেল গেল, সাথে টিউলিপকেও নিয়ে গেল এবং জয়েরও কিন্তু সময় আসছে। FBI তার ব্যাংক অ্যাকাউন্ট খোঁজ খবর নিয়ে তার জন্য এগেনস্টে কেস রেডি হচ্ছে। যে সেই চুপ্পুর অধীনে সেই সংবিধান বিপ্লবের পরে সেই ৭২-এর সংবিধান ধরে এবং হাসিনা এবং ভারতের প্রেসিডেন্ট চুপ্পুর অধীনে সে শপথ নিয়ে বসলেন, বুঝলেন না যে এটা গ্রামীণ ব্যাংক না, এটা একটা ধ্বংসপ্রায় একটা দেশ। কত বড় দুঃসাহস দেখেন যে এই অজিত দোভাল গিয়ে আমেরিকার পা ধরে পায়ের কাছে পড়ে থেকে এইটুকু আলোচনা করেছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং বাংলাদেশের নির্বাচনে কি করে ভারত এবং যুক্তরাষ্ট্র থাকতে পারে। একটা জিনিস মনে রাখেন, এই ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে ইদানিং, বেশি আগে না, 2 সপ্তাহ আগে, 2 সপ্তাহ ধরে জয়শঙ্করকে এই ট্রাম্পের পায়ের কাছে ফেলে রেখেছিল, ট্রাম্পের জুতা চেটেছিল এই জয়শঙ্কর মোদিকে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে একটা দাওয়াত নেওয়ার জন্য। সে দাওয়াতটা পর্যন্ত ম্যানেজ করতে পারে নাই। কিন্তু তাই আপনাকে বুঝতে হবে ভারত কি জিনিস। আমেরিকা জানে, কানাডা জানে, পশ্চিমা দেশে ভারতের জনপ্রিয়তা এখন তলানিতে, ইতিহাসের তলানিতে। এদের চরিত্র যেখানে যায়, এই যে ক্যালিফোর্নিয়া আগুন লেগেছে, এখানেও দুইজন ইন্ডিয়ান অ্যারেস্টেড হয়েছে চুরি করতে গিয়ে, এটা তো ধরা পড়েছে। বাকি এদের ক্যারেক্টার গুলো এরকম, এরা যেসব দেশে যায় এদের গায়ের গন্ধে এদের পাশে যাওয়া যায় না। এদের চরিত্রটা এমন নোংরা, এরা যেখানে থাকে এই জায়গাটাকে পচিয়ে ফেলে। এরা হচ্ছে একটা।
Has a connection with Dr. Muhammad Yunus. He respects him so much. বলে দিই আমি আপনাদেরকে, he respects him so much. I mean, Dr. Yunus, এবং as a good sign, because he is a think tank of the upcoming US government, I mean President Trump. So it's a good sign for Bangladesh. I said that. It's a good sign for Bangladesh is that because this guy, they will make the decision over any country. You know that he is involved. He's involved in discussion with Iran. It's unbelievable. মনে আছে লাইভ করেছিলাম যে Iranian ambassador to the United States কেউ যায় নাই, ইলন মাস্ক গেছিলেন গোপনে, সিক্রেটলি, যেটা ফ্লাশ হয়েছে পরে উনি আলোচনা করতেছেন। এবং দেখেন প্রেসিডেন্ট ট্রাম্প আজকে যে সিজফায়ার হচ্ছে, আপনাকে বলি আমি আপনাদেরকে, ceasefire is about to take place, is under serious discussion. Why? আপনি কি মনে করেন এটা বাইডেনের, শুধুমাত্র প্রেসিডেন্ট বাইডেনের কারণেই হচ্ছে? নো। প্রেসিডেন্ট ট্রাম্প যেদিন উনি পাশ করলেন, 2 দিন পরে উনি ফোন দিয়ে বলেছেন বেঞ্জামিন নেতানিয়াহুকে, "I want this war to over before taking office." এটা আপনার মাথায় রাখবেন। মানে উনি বেঞ্জামিন নেতানিয়াহুকে বলছেন, উনি বলছেন যে, এবং উনি জানেন কিছুদিন আগে, আপনারা এটা জানেন না, উনি, আমি আপনাদেরকে দেখাইতে চাই ভিডিওটা। আচ্ছা, আমি কালকে এটা নিয়ে কথা বলবো। উনি বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলি প্রাইম মিনিস্টারকে গালি দিয়েছেন প্রফেসর সাক, ওইটা উনি রিপোস্ট করেছে প্রেসিডেন্ট ট্রাম্প। বুঝলেন, মানে হানিমুন পিরিয়ড নাই, ভারতের সাথে হানিমুন পিরিয়ড নাই। বলেছিলাম না? দেখেন এক্স্যাক্টলি প্রত্যেকটা ওয়ার্ড আপনাদের সামনে যা বলেছিলাম কিভাবে ফলে। আমি বলছিলাম না যে different President Trump, different, completely a different guy this time, completely. আমি বারবার বলছি, যারা নিয়মিত দেখে থাকেন আপনারা নিশ্চয়ই জানেন যে আমি এই কথাগুলো বলছিলাম। আমার কমেন্ট সেকশনটা কোথায় গেল? আচ্ছা, দেখতেছি না। আমি বারবার কিন্তু বলছিলাম এটা যে he is a different guy this time এবং what exactly happen and we see the glimpse. এবং উনি বলছিলেন আমি যুদ্ধ থামাবো, এই যুদ্ধের যে সিজফায়ার হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকির কারণে। উনি প্রেসিডেন্ট the prime minister Benjamin নেতানিয়াহুকে phone করে বলছেন আমি আসার আগে যেন যুদ্ধটা শেষ হয়ে যায়, আমি এগুলো চাই না। এক্স্যাক্টলি what happen, এবং কোনোভাবে উনি কনভিন্স করতে পারেন নাই। That's why ceasefire is underway right now and it could be taken place or it could be completed by this evening or by tomorrow. Yes, by prediction is yes, exactly. এবং আমি আরো একটা জিনিস বলি আপনাদেরকে, ভারতের যে নরেন্দ্র মোদীর ব্যাপারে আপনার আমি যদি বলি যে they will try the best, but Elon Musk tulip সিদ্দিকীকে নিয়ে রিপোস্ট করেছেন, এটার একটা কারণ আছে, দুটো কারণ আমি আপনাদেরকে বলি। একটা কারণ হলো, আপনারা জানেন না হয়তো, আপনাদেরকে বলি, এই তথ্যটা বলে দেই। He doesn't like British Prime Minister. He doesn't like. He has a problem with the British Prime Minister Keir Starmer. He said, আপনারা জানেন না, কিছুদিন আগে উনি বলছেন ব্রিটিশ প্রধানমন্ত্রীকে উনি পরিবর্তন করতে চান কানাডিয়ান জাস্টিন ট্রুডোর মতো। Yes, he said that. That create a lot of controversy because international politics গুলো যদি আপনি ফলো না করেন তাহলে আপনি দেখবেন না এগুলা। তো লটস অফ কন্ট্রোভার্সি এটা ক্রিয়েট করেছে এবং it was a big discussion on LB 24 live, আমরা সবার জায়গাতে দেখেছি। যেহেতু আমি এগুলাই দেখি, আমি বাংলাদেশের এগুলো যখনই দেখি তখন দরকার লাগে, আমরা তো আমি বাংলাদেশের এগুলো দেখি না, কারণ আমার এখানে কোনো শেখার কিছু নাই। আমি এই রাজনীতিবিদরা, এরা আমার ছাত্র যারা বাংলাদেশের আছেন, 80% এদেরকে আমি পড়ানোর ক্ষমতা রাখি। যদি সত্যিকার অর্থেই পলিটিক্স অ্যান্ড ডেমোক্রেসি নিয়ে কথা বলতে হয়, হিউম্যান রাইটস এবং গুড গভর্নেন্স নিয়ে কথা বলতে হয়, এবং আমি যদি বলি আইনের শাসন এবং সিস্টেমেটিক ওয়েতে কথা বলতে হয়, I can teach them, they can be my students, by the way. I'm sorry, এটা আমাকে ক্ষমা করবেন এই কথাগুলো বলার জন্য, বলতে বাধ্য হলাম এই জন্য। আচ্ছা, আর সেকেন্ড থিং হলো যে 80%-এর জন্য বললাম, কিছু কিছু মানুষ আছে ভেরি জ্ঞানী পলিটিক্স নিয়ে, এজন্য তো এদেরকে বলা যাবে না। তো সবাই বললে তো আপনি এদেরকে ছোট করলেন। ফর এক্সাম্পল, আপনি যদি বলেন যে প্রফেসর সলিমুল্লাহ খান সাহেব আমি বেশি জানি, তাহলে তো এটা মানে জুতা খাওয়ার মতো অবস্থা, তাই না? আচ্ছা, তো <laughs> রাইট, সো এই যে আমি বাই the way আমি বলছি কিন্তু রাজনীতিবিদ, মনে রাখবেন, এরা তো রাস্তার রাজনীতিবিদ, এরা তো রাজনীতিবিদের কোনো ধারে কাছে নাই। They not politicians, they're the prostitutes, political prostitutes in the name of politicians. Sorry for my language, guys. So Elon Musk, he doesn't like British Prime Minister. That's the problem. And then He has a connection with President Trump. Sorry, the advisor, chief advisor, Dr. Muhammad Yunus. He likes him so much. That's a good news. That's a really, really good news. Pimps is a negative word. It's like a Sardarni of, মানে সর্দার বা সর্দারিনী of prostitutes who manage and manipulate, who's soliciting for prostitution, something like that. You know what I mean? You know the word. So yes, exactly. So it's a good sign. It's a good day for Bangladesh. Elon Musk, he would be the in charge of the government. You know that. He is the in charge of the, he's a minister. He's a secretary, Elon Musk. He nominated by the President Trump, Elon Musk and Vivek Ramaswamy, these two gentlemen, they will run the, what is this called? যেটাকে আমরা বলি এই কি বললো গভর্নমেন্টটা আপনার ইফিশিয়েন্ট গভর্নমেন্ট, যেটা ডিপার্টমেন্ট গভর্নমেন্টের একটা গভর্নমেন্ট একটা আলাদা মন্ত্রণালয় তারা তৈরি করতে যাচ্ছেন, যেটা ওভারসি করবে খরচ ব্রিটিশ মানে আমেরিকান গভর্নমেন্টের অতিরিক্ত খরচ যে জায়গাতে হয়, ইফিসিয়েন্সি মিনিস্টার যদি বলেন আপনি এইটাই। সুতরাং he has serious পাওয়ার। আপনি দেখেছেন উনি প্রেসিডেন্ট হওয়ার আগেই যখন থ্রি ওয়ে লাইনে কথা হলো আপনার কিসের সাথে, ইউক্রেনের সাথে, জেলেনস্কির সাথে, সেখানে প্রেসিডেন্ট ট্রাম্প একমাত্র ব্যক্তিকে রেখেছেন, তার নাম কি? Elon Musk. Only one gentleman, his name is Elon Musk. He already communicated with, I mean, leaderships or head of states around the world because on behalf of President Trump. So that much power he has. So it's something very nice. এবং এটা যদি পোস্ট করে থাকেন, রিপোস্ট করে থাকেন, আমি so happy and the problem are right there. এবং মনে রাখবেন, he hates British প্রধানমন্ত্রী Keir Starmer. He doesn't like him at all. এবং উনি বলছেন যে তাকে পরিবর্তন করা দরকার, জাস্টিন ট্রুডো গেছে, উনাকে চলে যাওয়া দরকার। এটা যদি পলিটিক্যাল, বাট উনি এরা বলেছেন। সো দেয়ারফর, এবং উনি বাংলাদেশে আসতে মানে ওনাকে মানে আনবেন president, sorry, chief adviser Doctor Muhammad Yunus. So it's a good sign for Bangladesh. Yeah, that's it I'm saying. So when he will be briefed by Dr. Muhammad Yunus, briefed by Dr. Muhammad Yunus, and so on, then it will be a new era for Bangladesh, ladies and gentlemen. আমি আবার বলছি না, this is a good news for Bangladesh. Good news for Bangladesh, right? এবং এখন আসি আবার আমার পয়েন্টে আমি চলে আসি। তো ওনাকে বলছেন যে সজীব ওয়াজেদ জয়, আমি কনফার্ম করে দিচ্ছি আপনাদের কাছকে, যদি FBI report সত্য হয়, মানে তারা বলে তাকে এভাবে, he is in trouble, because FBI guarantee দিচ্ছি আমি, একটা শব্দ মিথ্যা ওনার বিষয়ে প্রমাণ ছাড়া এখানে রিপোর্ট দিতে পারবে না। They don't have right and it is unlawful for them. So therefore, and আরেকটা জিনিস হলো যে পুতুল যেহেতু টিউলিপ চলে গেছেন, আমি আপনাদেরকে পুতুলের যাওয়াটা সময়ের ব্যাপার হবে যদি বাংলাদেশের গভর্নমেন্ট এটাকে পার্সু করে, যদি পার্সু করে, সরি, পুতুলকে চলে যেতেই হবে। ধরেন উনি কিছুই করেন নাই, খারাপ কিছু করেন নাই, on the basis of Credibility and issue, or আমি যদি বলি যে আরও যে অনেক বিষয় আসে আছে, এই কারণে মানে পুতুলকে চলে যেতে হবে। পুতুল এখানে থাকতে পারবে না, ওনার থাকা উচিত নয়। ওনাকে আরো বড় পোস্টে যদি তারা প্রমোট করে, প্রমোশন দিয়ে তারা নিয়ে যান, মানে হুতে, WHO ওতে বা হু নরম্যান। সো এই জায়গাতে আপনি সমস্যা নাই, কিন্তু বাংলাদেশ বিষয়ে পুতুলকে রাখা যাবে না। এটা ডাইরেক্ট, এটা contradictory and it's a serious controversial হবে এটা বাংলাদেশের জন্য এবং হু এর জন্য। Therefore they should replace her by someone who is not Indian. By the way, anyone Indian origin would be a big problem for Bangladesh too, because IMF, গতকালকে আমরা দেখেছি যে IMF এর যারা বড় বড় কর্মকর্তারা এরা ইন্ডিয়ান অরিজিন, এবং তারা শেখ হাসিনা মানে এই সরকারকে তারা মানে লোন বা অন্যান্য বিষয়ে খুব অবশ্য সহযোগিতা করতেছে। এক্সট্রা নানান ধরনের সমস্যা বা আপনার রুলস বা কন্ডিশনস তারা এখানে জুড়ে জুড়ে দিচ্ছে আপনার IMF এর ক্ষেত্রে। আর IMF এর ক্ষেত্রে লোন কি নেবেন আপনি? আমাদের প্রবাসীরা আছে, যুক্তরাষ্ট্র থেকে আমরা সর্বোচ্চ রেমিটেন্স পাঠাইছি। আমি সকল যুক্তরাষ্ট্রের প্রবাসী যারা আছেন, সকল প্রবাসীকে, বাট বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রবাসীদেরকে কংগ্রাচুলেশন, অভিনন্দন এবং ধন্যবাদ দিই আপনাদেরকে যে আপনারা যুক্তরাষ্ট্র ছাড়া বাংলাদেশ অস্তিত্বহীন, এটা প্রমাণ হয়েছে প্রত্যেকটা দিক থেকেই। আপনি যদি বলি রাজনৈতিক দিক থেকে বলেন, যদি আমেরিকান গভর্নমেন্ট চায় 12 আওয়ার্সের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নাই, if they want it, that's bottom line. এটা আপনি বলবেন যে কীভাবে সম্ভব, আমি জানি ওগুলা কিছু কিছু ওই কমিউনিস্টবাদী মানে আলোচক আছে, এদের বক্তব্য শুনে আপনাদেরকে মনে হবে, বাট যারা রাজনীতি জানে, পলিটিক্স জানে, দেশে আসবেন কবে, খালি খালি বলতেছেন অস্থির হবে না ইনশাল্লাহ। আপনি মানে keep watching me, pretty soon, এটা বললাম আপনাদেরকে, প্রিটি সুন ইনশাল্লাহ বাংলাদেশে আসবো, দেখা হবে আপনাদের সাথে, জানি না। তো আপনার এই যে সবচেয়ে বড় জিনিস, এবং আমি আমার প্রেডিকশনটা আমি বলার জন্যই মূলত আমার এখন আসা যে সজীব ওয়াজেদ জয়, he will be in trouble if this is the right report, and Putul ওনাকে চলে যেতে হবে। অর্থাৎ টোটাল ডাইনাস্টিতে প্রবলেম শেখ হাসিনার, খুবই দুঃখজনক। তারা মানে কি করেছেন যে একটা জায়গাতে মানুষকে রাখতে পারলেন। এবং আমার দুঃখ লাগে টিউলিপ সিদ্দিকির জন্য, সত্যতা বলতে গেলে। কেন জানেন, ভদ্রমহিলা কিন্তু নিজের যোগ্যতায় এই জায়গাতে চলে আসছে, একটা যোগ্যতা আছে ওনার। যদি ওনাকে এক্সাজুরেট করে বা ওভাররেট করে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার এখানে নিয়ে আসছেন, কারণ উনি জানেন পয়সা আছে প্রচুর, প্রচুর অবৈধ পয়সা কিন্তু শেখ রেহানার প্রচুর, মানে বিলিয়ন্স অফ ডলার শেখ রেহানার আছে। আপনার সারা ইংল্যান্ডে ওনার সম্পদ সরি সরি, যদি তারা ইনভেস্টিগেট করে properly, they will find everything. She has substantial amount of money, Sheikh Rehana. উনি ব্যাংক অদৃশ্যভাবে ব্যাংক খাতটাকে উনি নিয়ন্ত্রণ করতেন শেখ রেহানা। সেই ব্যক্তির মেয়ে হচ্ছে টিউলিপ সিদ্দিকী, আর উনি কিছুই জানেন না, কোনো জায়গাতে উনি জড়িত না। এমন ফেরেস্তা এই পৃথিবীতে পাওয়া মানে দুষ্কর বা মুশকিল, কিন্তু হতে পারে। আমি বলছি না যে হবে, হতে পারে, কিন্তু On the basis of credibility assessment, it's not. Bobby, এই যে আরেকটা, তাকে দেখলে মনে হয় druggy. I think he takes drug. You know what I mean? Look like he's very druggy, like he's on drugs. Not something nice. He's probably on, maybe, বলা দরকার নাই, but not a good sign if you look at him. So he has a problem. So above all, যারা আওয়ামী লীগের যারা আপনারা স্বপ্ন দেখেছিলেন যে আবার শেখ হাসিনা আসছেন এবং আলোচনা হয়েছে, আমি আওয়ামী লীগের যারা আছেন ওনারা শেখ হাসিনা এখন বলতেছেন ইউনূসকে ছাড়া হবে না, তাকে সেফ এক্সিট দিবেন না, তারপরে এই ইস্যু করবেন, যে কোন সময় চলে আসবেন, এগুলো বলা হচ্ছে, এগুলা আলোচনা তারা করে ডেসপারেট আলোচনা করতেছে বর্তমানে। But the problem is you cannot do anything else. দুটো জিনিস বাংলাদেশের মানুষের নাম শুনতে পারে না, Number one Awami League, second thing হচ্ছে ভারত। এই দুই জায়গাতে দালালি করবেন তো আপনি মরবেন। বিএনপি নেতৃবৃন্দ কাউকে ছাড়তেছে না মানুষ, দেখতেছেন আপনি আওয়ামী লীগের পক্ষে মানে দালালি করতেছেন তারা, ভারতের মানে পক্ষে দালালি করতেছেন, যে বক্তব্য দিচ্ছেন লজিক্যাল হলেও মানুষ এটাকে পছন্দ করতেছে না। এতটা ঘৃণা বাংলাদেশের মানুষের ভারত এবং আওয়ামী লীগের প্রতি। এবং একটা জিনিস মনে রাখবেন যে আমি গতকালকে বলেছি, আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা কর্মকর্তাকে বলবো ভারতের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখবেন। শুধু ততটুকু যোগাযোগ করবেন যখন ডিপ্লোম্যাটিক বা বাইলেটারাল রিলেশনশিপের ক্ষেত্রে যা যা দরকার লাগে সেগুলা করবেন, এর বাইরে কোনো কিছু রাখবেন না। কারণ ভারত কোনোদিনই আপনাকে সুপরামর্শ দিবে না বাংলাদেশের জন্য। বাংলাদেশের জন্য উপকার হয় এমন কোনো কিছু আপনার তারা কখনোই মানে করবে না, এটা তো স্বীকৃত। পৃথিবীতে একটা মাত্র ধর্মের মানুষ বা জাতির মানুষ, মানে আমি যদি বলি আমাদেরকে মানে ঘৃণা করে, তারা হচ্ছে ভারতীয়রা। তারা আমাদেরকে কখনো পছন্দ করে না। We don't know why they hate us. তারা আসলে মুসলিম বিদ্বেষী, পার্টিকুলার মানে এরা এই জন্যই এই সমস্যাটা হয়। আর নাহলে আমরা we could be their biggest asset, biggest market for India. এত বড় একটা মার্কেট হারালো ইন্ডিয়া, এত বড় একটা মার্কেট হারিয়েছে তারা। এই জন্য তো তারা নিতে পারতেছে না এগুলা, যে আমরা কি হারিয়েছি, তারা যে কি হারিয়েছে এখন তারা তো বুঝতেছে। কারণ প্রায় 17 বিলিয়ন ডলারের মার্কেট বাংলাদেশ তাদের জন্য। কি মনে করেন এগুলা মানে তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স যেত বাংলাদেশ থেকে, কি মনে করেন এগুলা? এগুলা কি ভারতের মতো দেশের জন্য? এটা কি joke? It's not a joke. এটা তারা নিতে পারতেছে না কোনোভাবেই। এর জন্য দে আর ডেসপারেট, যে কোনভাবে হোক তাদের মানুষকে আনতে হবে, তাদের মানুষকে আবার। এর জন্য তারা এখন কি করেছেন, তারা বিএনপির যারা আছেন তাদের সাথে যোগাযোগ করেন। তারা মনে করেন যে যেহেতু আওয়ামী লীগের আমরা যা মনে করেছিলাম এটা তো হবে না, সুতরাং বিএনপি হবে আমাদের সেকেন্ড আমাদের আশ্রয়স্থল। এবং বিএনপির দু একজন নেতৃবৃন্দকে তারা যে কোনোভাবে কনভিন্স করেছেন বলে আমার ধারণা। বাট এরও মনে রাখবেন, বিএনপি বাই জেনেটিক্যালি কিন্তু বিএনপি কিন্তু not pro Indian, এটা মনে রাখবেন। বিএনপি আইডিওলজিটাই, বিএনপির স্লোগানটাই ভারত বিরোধী, বাংলাদেশি জাতীয়তাবাদ, যিনি করেছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। এটা বোঝার দরকার আছে আমাদের, কারণ বিএনপি কিভাবে প্রো ইন্ডিয়ান হবে I have no idea, মানে এটা তো পারবে না, কারণ তার প্রতিষ্ঠাতা যিনি উনিই ছিলেন ইন্ডিয়া ভারত বিরোধী। এটা বোঝা দরকার আছে আমাদেরকে। কিন্তু হ্যাঁ, তারা চেষ্টা করবে, কারণ দু একজন দালাল শ্রেণীর নেতৃবৃন্দ থাকতে পারেন যাদেরকে যে কোনভাবে হোক তারা ঠিক করে রেখেছে, তাদেরকে কবজা করে রেখেছে, তাদের মানে ক্ষমতা দিয়ে, ডট দিয়ে, আপনার সামথিং খারাপ কোনো কিছু আছে তাদের কাছে, দেয়ারফর আদারওয়াইজ তারা পারবে না কোনো কিছু করতে। মানে বাই ভার্চু আপনার বিএনপি তো ভারত বিরোধী একটা দল, এ দলকে দিয়ে তারা কিভাবে করবে? এই দলটাকে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আমি বলতে চাই, দেখা হলে বলবো অফকোর্স, মনে রাখবেন আপনাদেরকে ধ্বংস করে দেওয়া, জঙ্গিবাদী দল বানানো, আপনাদেরকে জঙ্গি বানানো থেকে শুরু করে ধ্বংস করার কাজে কিন্তু ভারত জড়িত ছিল এবং আমরা সেটা প্রতিবাদ করেছিলাম 6-7 বছর আগ থেকে। ভুলে যাবেন না এই কথাগুলো, সব পোস্ট আছে, সব লাইভগুলো আইডিতে যা করেছিলাম আছে, পেজে যা করেছিলাম সেগুলো তো চলে গেছে, এগুলো তার নাই, পাবো না হয়তো বা, কিন্তু এগুলো আছে কিন্তু। এবং বেগম খালেদা জিয়াকে তারা পয়জন দিলে দিতেও পারেন, এটা উঠতেছে কথা এই মুহূর্তে ইংল্যান্ড থেকে। আমি আপনাদেরকে বলতে চাই, এই কথাটা কিন্তু আমি বলেছিলাম লাইভে, আমার লাইভটা এখন আছে, শেয়ার করবো আমি দু একদিনের ভিতরেই, যে উনাকে পয়জন দেওয়া হয়েছে কিনা এটা যেন তারা দেখে থাকেন। এটা আমি 4.5 বছর, সম্ভবত 3.5 বছর বা 4 বছর আগে এই কথাটা আমি বলেছিলাম উনাকে, যে একটা বিষয়ে যে বেগম খালেদা জিয়াকে নিয়ে। সুতরাং বিএনপি এটা বলে যায় কিভাবে আমি জানি না। মনে রাখবেন, তারা আপনাদেরকে কখনোই ভালো পছন্দ করবেন না, কারণ তারা মনে করেন আপনাদের বাংলাদেশি জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদী দল, এটাই আপনাদের জন্য, ভারতের জন্য সবচেয়ে বড় বিস্ফোরক আপনাদের আইডিওলজি। তারা ব্যবহার করবে আপনাদেরকে, বাংলাদেশের মানুষের দুশ্মন বানিয়ে ল্যাংটা উলঙ্গ করে ছাড়বে রাস্তাতে, যেভাবে আওয়ামী লীগকে তারা ছেড়েছে। মনে রাখবেন, ভারতীয় এই সরকারের প্রত্যেকটা পলিসি যে ভুল এবং রং এবং ধিকৃত হয়েছে, সেটার প্রমাণ কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় দেখতে পাই। সেটা কিভাবে? বাংলাদেশ থেকে তারা মানে kicked out, they kicked out from Maldives, right, from Nepal, from Bhutan, from Sri Lanka, from all other countries around India. So make sure their policy is not right. Their policy is completely wrong and it's not, it's dysfunctional. So এই ট্রাপে পড়বেন তো মরবেন। এবং এই জন্য আমি বলছি, যারা দায়ী করেন না কেন, make sure you guys can vote. যদি ভোট দিতে পারেন, বাংলাদেশের রাজনীতি, এই যে দেখেন না 71-75 নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরঞ্জিত ভুটান, ইয়েস ভুটানে কি করেছে জানেন আপনি? ভুটানের সাথে ভারতের সম্পর্ক খারাপ, অথচ সাউথ ইস্ট এশিয়াতে শান্তির দূত বলা হয় ভুটানকে, সেই ভুটানের সাথে তাদের সম্পর্ক খারাপ। বুঝেন আপনি এরা কতটা ধিকৃত, মানে ইন্ডিয়ান পলিসি, এরা কতটা খারাপ মানুষ এরা, যে তাদের সাথে একটা দলের বা একটা দেশের, ভুটানের মতো দেশ, যারা খুবই শান্তিপ্রিয় মানুষ, আপনারা যারা গেছেন ভুটান, I never been there, but তাদের সাথে তাদের সম্পর্ক খারাপ। এর মানে কতটা উগ্র এবং ব্যর্থ ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ আর ডিপ্লোম্যাটিক জেস্চার হলে তারা এই কাজটা করতে পারে। Ladies and gentlemen, so be careful. আমি বিএনপি নেতৃবৃন্দ যাদেরকে বলছি, do not rely on Indians, কারণ এই শেখ হাসিনা এত এই পরিণতি বা এই ধ্বংস, আওয়ামী লীগের ধ্বংসের মূলকে যতটা না হাসিনা, তার চেয়ে বেশি হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া তাদেরকে ডিসপার্স করেছে, তাদেরকে যারাকে আমরা বলি যে ডিসক্রিট, মানে অর্থাৎ পৃথক করেছে, একদম সলিটারি কনফাইনমেন্টে রেখে দিয়েছে, মানে ইন্ডিয়াকে, কিন্তু আওয়ামী লীগকে নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য সত্য জানতেই দেয় নাই কখনো।
Consequently, what happened? Now they destroyed. And Awami League এই জায়গা থেকে আবার দাঁড়াবে? It's gonna take time, maybe 5 decades or something like that. It's not gonna happen overnight. এটা আমি বলে রাখি। সুতরাং বিএনপিকে তারা একই অবস্থার মধ্যে ফেলে দিবে। সো বি কেয়ারফুল, বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, মনে রাখবেন, যদি বক্তব্য দিতে চান ভদ্রতার খাতিরে দেন দুই একটা, কিন্তু বি কেয়ারফুল। বাংলাদেশের 80% মানুষ are watching you closely.